ওই জান, কই তুমি?
হুম, বলো।
কি করো জান?
শুয়ে আছি, তুমি?
এই তো ঘুম থেকে উঠলাম মাত্র।
ও আচ্ছা।
হুম।
এত দেরি করে উঠো কেন?
কিছু না, এমনিতেই। তুমি সকালে নাস্তা করছো?
হুম, করছি। তো তুমি নাস্তা করবা কখন?
করবো তো একটু পরে।
ও আচ্ছা।
আচ্ছা জান, একটা কথা বলি।
হুম, বলো। কি বলবা?
আচ্ছা জান, তুমি তো আমাকে ভালোবাসো তাই না?
হুম, বাসি তো।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হুম, সত্যি। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
আমরা কিন্তু বড় লোক না, আমরা মধ্যবিত্ত। তোমার বাবার মতো হয়তো আমার বাবার টাকা পয়সা বাড়ি গাড়ি এসব কিছুই নেই। আমাদের কিন্তু টিনের ঘর বাড়ি। বাড়ি হচ্ছে রাস্তার সাথে, বাড়ি নেই। পরে কিন্তু কোনো ঝামেলা হোক সেটা আমি চাই না, তাই আগে থেকেই বলে দিলাম।
আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। আমার শুধু তুমি হলেই হবে।
একটু ভেবে চিন্তা করে বলো তুমি।
এটা ভাবার কি আছে? আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকেই চাই, আর শুধু তোমাকেই চাই। আমার শুধু তুমি হলেই হবে, আর কিছুই লাগবে না আমার।
এগুলা সত্যি বলতেছো তুমি?
হুম, সত্যি বলছি। ভালোবাসা কখনো গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে।
হুম, তা ঠিক, কিন্তু এখন তো সবাই এগুলো দেখেই প্রেম করে।
কিন্তু সবাই তো আর এক না।
ও তুমি কেমন?
আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই।
I love you জান।
I love you two জান।
আচ্ছা যান, থাকো তুমি, আমি এখন যাই।
কেন, কই যাইবা তুমি?
আজকে আমাদের ফুটবল খেলা আছে, তো তাই যেতে হবে।
আচ্ছা যাও তাহলে তুমি।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর আমি খেলতে যাই। ফুটবল খেলার সময় আমি পায়ে একটু ব্যথা পাই। তারপর আমি খেলা শেষে রাতের বেলা তাকে নক দেই।